শুভ সকাল বন্ধুরা, আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকেও আমি রান্না করছি, তো রান্নার জন্য মাছ ভাজা বসিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এখানে জিরেটা শেষ হয়ে গেছিলো, জিরে নিয়ে এসেছিলো, জিরেটা আমি কৌটোয় ঢেলে নিলাম। তো দুটো বাটা মাছ আর একটা এই যে ইয়ে মাছ দিয়ে, মানে সিলভার কাপ মাছ দিয়ে আর কি লাউয়ের তরকারি করলাম পাতলা করে। তরকারিটা নামিয়ে রেখে তারপরে আমি এখানে করলা ভাজা করছি। তারপর গুছিয়ে নিয়েছি সকালের ভাত, লাউ দিয়ে মাছের ঝোল, সাথে আছে করলা ভাজা আর আছে কালো জিরে বাটা, পেঁয়াজ রসুন ভাজা, মাছের মুড়োর ঝাল। ব্যাস খাওয়া দাওয়া করতে বসেছি, ছেলে উঠে পড়েছে এদিকে। তারপরে সারাদিনে আর আসা হয়নি। বাবান সন্ধেবেলা টিউশন থেকে ফেরার সময় মোমো নিয়ে এসছে, চিকেন মোমো। তো আমি একটা মোমো ভেঙে আর কি দেখলাম যে কেমন কি চিকেন দেওয়া আছে। তো দেখলাম চিকেন তো দেখা যাচ্ছে না, পেঁয়াজ আছে, তবে কিছু একটা মানে মিক্সড করলে যেমন হয় আর কি, মিক্সচারে পেস্ট করা, মনে হচ্ছে কিছু চিকেন পেস্ট করে একটু একটু দেওয়া আছে পেঁয়াজের সাথে। তো যাই হোক, খেতে ভালোই লেগেছিলো। আর কালকে আর ব্লগটা শেষ করা হয়নি, চলে এসেছি পরের দিন সকালে। সকালবেলা উঠে প্রত্যেক দিনকার মতো এক কাপ এক কাপ চা, এক কাপ বলতে এক গ্লাস লিকার চা কম চিনি দিয়ে, সাথে এই যে সুগার ফ্রি বিস্কুট ছিল, খেয়ে দিয়ে রান্নাবান্না করে নিয়েছিলাম। ছেলেকে স্কুল পাঠাচ্ছি প্রায় এক মাস পর। পুজোর ছুটি পড়েছিল পঁচিশ তারিখ থেকে, আবার স্কুল খুলেছিল শনিবার, শনিবার আর পাঠাইনি। আজকে সোমবার, আজকে থেকে বাবান স্কুলে যাচ্ছে। ওই যে বললাম এক মাস পরে আবার ছেলে স্কুলে যাচ্ছে। এই যে তোর বাবা ওকে ছেড়ে দেবে, আর বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বসে পড়েছি খেতে, কারণ ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা। সকালে চা বিস্কুট খাওয়ার পর আর কিছু খাওয়া হয়নি। তো আজকে রান্না হয়েছে দেখো পেঁয়াজ রসুন ভাজা, করলা ভাজা, আর এখানে হয়েছে পেঁয়াজ টমেটো দিয়ে মাছের ঝোল। ব্যাস এই সব রান্না, আর সাথে তো কালো জিরে বাটা আছেই। এই যে তো কালো জিরে বাটা তো এমনি খেতে তেমন একটা ভালো নয়, তাই পেঁয়াজ রসুনটা ভাজা ওর সঙ্গে মেখে খেতে মন্দ লাগে না। যাই হোক, করলা ভাজাটা ভালো লাগে, তাই প্রতিদিনই বলতে পারো খাবারে থাকে বেশিরভাগ দিনে। খাওয়া দাওয়া সেরে এই যে সিঁড়িতে উঠেছি। সিঁড়িতে বলতে উপরে যে চালের উপরে সব কাপড় জামা বাবানের বাবা কেচে মেলে দিয়েছিল, ওগুলো একটু উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিলে কি তাড়াতাড়ি শুকোবে। হ্যাঁ, ছোটো ছেলের বড় ছেলের দুজনেরই আছে আর কি। তো আমার তো ওটি হয়েছে এখনও দেখো পনেরো ষোলো দিন হয়েছে, তার মধ্যে টুকিটাকি কাজকর্ম করেই চলেছি। ভয়ও একটু লাগছে আর কি, সবে সবে সিজার, আর নর্মালে হয়েও আমার সাথে এত বড় একটা ঘটনা ঘটেছিল যে অপারেশান করতে হয়েছিল, আবার হয়েছে সিজার। তারপরেও বসে থাকতে পারছি না, মাঝে সাঝে ভাবছি না কিছু করব না, কয়েকটা মাস একটু বসে বসে থাকি আর কি, তারপরেও আর না করে কাজে হাত না লাগিয়ে আর পারছি না। জানি না কী যে হবে আমার সাথে আবারও। তো এখানে বাবানের বাবা সবজি বাজার করে নিয়ে এসছে, দেখো করলা আছে, লাউ শাক, লাউ, তারপরে এখানে টমেটো আছে, লাল শাক আছে। তো যাই হোক, সবজিগুলো ভাবছি ডিগিতে মানে ফ্রিজে ঢুকিয়ে রাখি। আগের দিন লাউ নিয়ে এসেছিলো, সেই লাউটারও অর্ধেক এই যে আছে, আর অর্ধেকটা রান্না হয়েছিল। তো ছেলে তো ঘুমাচ্ছে, ওই ফাঁকেই ভাবলাম কাজটা সেরে নিই, কারণ ও ঘুমালে মানে জেগে থাকলে আর কি, তাহলে কি বলো তোর পাশে বসতে হয়, পটি করে, হিসু করে, একটু কোলে উঠতে যায়, তাই না? তো সবজিগুলো সব ডিগিতে সুন্দর করে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে, ঘড়িতে তাও অনেকটাই বাজে এখন। এই যে লাল শাকটা, এর মধ্যে টমেটো আছে, আবার আলু পেঁয়াজও আছে। তো সমস্ত কিছু সমস্ত কিছু আর কি গুছিয়ে রেখে দেবো। আর প্যাকেটে লাল শাকটা রাখবো, লাউ শাকটা প্যাকেটেই আছে, ওইভাবে রেখে দেবো। তো যাই হোক, লাউ শাক দুটো একদমই টাটকা সুন্দর আর কি, ভাবছি বেছে রেখে দেবো, কিন্তু এখন আর বসবো না, কারণ ছেলে ওঠার টাইম হয়ে গেছে। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমার ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে না? তো যাই হোক, এখান থেকে একটা জিনিস আমরা সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়েছি বলতে একদম শেষের দিকে যে র্যাকটা ছিল ওটা খুলে ফেলেছি, খুলে ফেলে জিনিসগুলো আর কি সরিয়ে দিয়ে ঘরটাকে একটু ফাঁকা করেছি। এই হচ্ছে ব্যাপার। আর ফ্রিজের মুখটা এদিকে করে দিয়েছি ব্যাস। তো এই যে সবজিগুলো তো তো আমি ডিগিতে ঢুকিয়ে দিলাম, লাউ শাকটা উপরে রাখলাম, আর মানে জায়গা নেই ওর ভেতরে। আর এখন আলু পেঁয়াজটা আলু পেঁয়াজের জায়গায় রেখে দেবো, আলু পেঁয়াজ রসুন। এখন যেহেতু প্রতিদিনই রসুন লাগছে, একটা করে গোটা রসুন প্রতিদিন ছাড়িয়ে আর কি ওটা ভাজা করে খাচ্ছি, তো ওটাতে ব্যথাটা অনেকটা কমে রসুনে আর কি। সাথে কালো জিরে বাটা তো আছে, একটু পেঁয়াজও ভেজে নিই। জানি গ্যাস হয়, তবে গ্যাসের ট্যাবলেট তো আমাকে রেগুলার খেতে হয়, মানে ওটা যদি একদিন আমি নাই খাই তো সেদিন আর আমার দেখতে হবে না, কোমর পিঠ যন্ত্রণা শুরু হয়ে যায়। ছেলে আমার ঘুমাচ্ছে, আর এই ফাঁকেই আমি খাওয়া দাওয়া সেরে নেব। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা।